কমে হচ্ছে ৭৪ টাকায় পাচ্ছেন, ৭৪ টাকায় ১০০ টাকা বিক্রি, ১০০ টাকা আপনি ৬৮ টাকা, ৬৮ টাকায় মাত্র বিক্রি ১০০ টাকা।
৭৪ টাকায় পাচ্ছে, ১০০ টাকা বিক্রি, ৬৮ টাকা বিক্রি, ১০০ টাকা। আচ্ছা, প্রত্যেকটা পণ্যের সাথে কি ভাই রেকর্ডিং আছে?
এই দুইটা জি আমাদের প্রত্যেকটা পণ্যের সাথে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা প্রোডাক্টের সাথে সবগুলো পণ্যের হচ্ছে আমরা প্যাকেজ।
প্যাকেজের রেকর্ডিং।
সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে আসুন আমাদের এইচআই ট্রেডিং এজেন্সির এই ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে।
এটা হচ্ছে আমাদের আরাফ ডিটারজেন্ট পাউডার, খুবই ভালো মানের এবং গ্যারান্টি যুক্ত।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি বলে এটা পরিষ্কার হয় না, ফেনা হয় না, আমরা গ্যারান্টি দিচ্ছি।
জি,
হ্যাঁ, আপনার দরকার হলে 100% গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি।
যদি কোনো কাস্টমার চায় যে টেস্ট করতে, দরকার হলে এক প্যাকেট কেটে হচ্ছে টেস্ট করিয়ে দিবেন। প্যাকেট আরাফ এক্সট্রা কিনলে আপনার সাথে পাচ্ছে হচ্ছে আপনার একটা মগ, একটা মগ পাচ্ছে, গোসলের মগ পাচ্ছে ফ্রি।
মগ, গোসলের মগ। আচ্ছা,
আর সাথে পাচ্ছে হচ্ছে আপনার এই যে ১৫ লিটারের একটা বড় গামলা, বড় গামলা পাচ্ছে।
১৫ লিটারের বড় গামলা
এই প্যাকেজটার দাম আসতেছে হচ্ছে আপনার মাত্র ১০১ টাকা, ১০১ টাকা ক্রয়, আর বিক্রি করবেন হচ্ছে আপনি ১৩০ টাকা।
১০১ টাকায় ক্রয়। আচ্ছা, আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার এখানে চলে আসলাম, আসলে আমার অনেক দর্শক আছে, বেকার দর্শক, তারা আপনাদের প্যাকেজে ব্যবসা করতে চায়, অনেকে কমেন্ট করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তা আপনাদের তো প্যাকেজে ব্যবসার আইডিয়া দিচ্ছেন সরাসরি, তো সেক্ষেত্রে কি কি আইটেম দিচ্ছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে বলবেন আর দেখাবেন।
জি, সরাসরি দিচ্ছি আমরা। অ্যাকচুয়ালি আমাদের এখানে হচ্ছে যারা হচ্ছে বেকার আছে এবং হচ্ছে যারা হচ্ছে একবারে যারা এখন হচ্ছে অনার্স ফাইনাল দিয়ে হচ্ছে বেকার ঘুরছে, কি করব কি করতে পারি এরকম চিন্তা ভাবনা করছে, এবং অনেক কাছে দেখা গেছে বিভিন্ন চাকরি ক্ষেত্রে ছিল, তো বাংলাদেশে হচ্ছে করোনার পরে হচ্ছে অনেকে চাকরি চলে গেছে, অনেকে বেকার হয়ে গেছে।
জি জি, অনেক বেকার আছে, রাইট।
তো যারা হচ্ছে নতুনভাবে লাইফটা হচ্ছে একটু সুন্দরভাবে গড়তে চায়, যে নিজের টাকায় নিজের উদ্যোগে ছোট পুঁজি নিয়ে কিছু করতে চায়, তাদের জন্য আমরা খুব ভালোভাবে কিছু জিনিস আমরা রেখেছি, যেটা অল্প পুঁজি দিয়ে হচ্ছে আপনার এই ব্যবসাটা শুরু করতে পারবে অল্প পুঁজিতে।
জি, অল্প পুঁজিতে কত টাকা লাগবে ভাই?
আপনার এখানে মোটামুটি যারা একবারে আমার যে অনেকে আছে না যে আমাদের খুব পুঁজির খুব মানে মূলধন নাই, ক্যাপিটাল নাই, তারা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা পুঁজি যদি কোনোভাবে জোগাড় করতে পারেন, 10 থেকে 12 হাজার টাকা পুঁজিতে করতে পারবে, আলহামদুলিল্লাহ স্টার্ট করতে পারবে।
হ্যাঁ, 10 থেকে 12 হাজার টাকা পুঁজিতেই করতে পারবে।
দেন সে আস্তে আস্তে হচ্ছে পুঁজি জমায় হচ্ছে বড় পরিসরে করতে পারবে।
আচ্ছা, তো কি কি সিস্টেমগুলো আছে আমাদেরকে একটু দেখান।
জি জি, কথা না বলে আমরা হচ্ছে আমাদের কিছু হচ্ছে প্যাকেজ দেখাই, যারা হচ্ছে আমাদের নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তা যারা করতে চাচ্ছে, আমাদেরকে ফোন দেয় অনেকে, যে বলে আমরা কিভাবে শুরু করতে পারি, কি কি প্যাকেজ আছে।
আচ্ছা,
তো আমরা হচ্ছে আমাদের আজকে আমরা বেশি লং করবো না ভিডিওটা।
হ্যাঁ,
আমাদের মার্কেটে এখন যেই প্যাকেজগুলো হচ্ছে সবচেয়ে বেশি চলতেছে, এবং কিছু প্যাকেজ হচ্ছে আমরা রাখি হচ্ছে কি মার্কেটে হচ্ছে কিছু সময় থাকে, যে আপনার বৃষ্টির সিজন থাকে, শীতকাল থাকে, গরমকাল থাকে, তো সময় বেস করে হচ্ছে আমরা এখন কিছু একবার হট প্যাকেজ শুধু আমরা আজকে দেখাবো।
রাইট রাইট।
তো ফার্স্টে চলে যাচ্ছে হচ্ছে আমরা একটা প্যাকেজে, যেটা হচ্ছে আমাদের এখানে এখন সবচেয়ে বেশি চলছে।
আচ্ছা ঠিক আছে, দেখান।
সামনে ঈদ, ঈদের বাজার উপলক্ষে এবং এই আমাদের এই প্যাকেজটা হচ্ছে এখন ঈদ ছাড়া হচ্ছে 12 মাসই চলে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার সবার নাস্তার ক্ষেত্রে আপনার মেহমান আসলে এই জিনিসটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা
তো আমরা চলে যাই কথা না বাড়িয়ে।
আচ্ছা,
আমাদের এখানে আছে হচ্ছে এই প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে আমাদের 4টা সেমাই। হ্যাঁ, 4 প্যাকেট সেমাই থাকতেছে এবং থাকতেছে হচ্ছে 4 প্যাকেট নুডলস।
4 প্যাকেট সেমাই। আচ্ছা,
হ্যাঁ, 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট সেমাই।
4 প্যাকেট নুডলস,
এই 8টা প্যাকেজের এই 8টা আইটেম আপনারা পাচ্ছেন হচ্ছে আপনাদের কিনা পড়তেছে হচ্ছে 75 টাকা মাত্র, 75 টাকা ক্রয়।
৭৫ টাকা ক্রয়। আচ্ছা,
আর আপনি বিক্রি করবেন হচ্ছে মাত্র 100 টাকা।
১০০ টাকায় বিক্রি করবে।
100 টাকা বিক্রি করবেন 8টা প্যাকেজে
আচ্ছা, তার মানে ৮ পিস পণ্য দিচ্ছেন আপনি ৭৫ টাকায়।
প্রোডাক্ট আপনি হচ্ছে 75 টাকায় আপনার কিনা পড়ছে এবং বিক্রি করতে পারতেছেন 100 টাকা, 100 টাকা প্যাকেজ।
আচ্ছা, ১০০ টাকা প্যাকেজে,
কারণ এই জিনিসটা হচ্ছে আমাদের নাস্তার ক্ষেত্রে মেহমানরা আসলে ছোট বড় সবাই পছন্দ করে এগুলো।
একেবারে রানিং প্রোডাক্ট। হ্যাঁ, সবাই পছন্দ করে, রাইট।
হ্যাঁ, মিষ্টিও আছে আপনার যারা হচ্ছে একটু ঝাল খেতে পছন্দ করে, নর্মাল খেতে পছন্দ করে, এটার মধ্যে পাচ্ছে তাদের জন্য নুডলস।
তাদের জন্য নুডলস। আচ্ছা
তারপর আমি আরেকটা হট প্যাকেজ দেখাচ্ছি হচ্ছে আপনাকে আমাদের সাবানের। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের হচ্ছে গরমকাল, তো গরমের সময় হচ্ছে আমাদের একটু শরীরে ঘাম হয়, কাজ থেকে আসলে একটু টায়ার্ড লাগে, তো এই কারণে হচ্ছে আমরা হচ্ছে মার্কেটিং এ আসছি ফিল সাবান, ফোরকান ফিল।
আচ্ছা, জি, আচ্ছা, ফিল সাবান।
হ্যাঁ, এই সাবানটা হচ্ছে খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা
এই সাবানে হচ্ছে আমরা 4 থেকে 5টা হচ্ছে আমাদের এখানে ফ্লেভার আছে। হ্যাঁ, লেমন
আচ্ছা, বিএসটিআই অনুমোদিত আছে তো ভাই?
অনুমোদন আছে আমাদের এখানে, এই যে সবাই দেখে নেবেন, কোনো কনফিউশন নাই, কোনো ভয় কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো কনফিউশন নাই। আচ্ছা,
এটার মধ্যে 4টা ফ্লেভার পাবেন, রোজ পাবেন, লেমন পাবেন, চন্দন পাবেন এবং আরো একটা ফ্লেভার আছে, এটা ম্যানথল, ওটা আমাদের এখন আসেনি, অতি সত্বর পেয়ে যাবেন এটা।
তো
হ্যাঁ, এই প্যাকেজটা পাচ্ছেন হচ্ছে আপনারা হচ্ছে একবারে কমে হচ্ছে 74 টাকায় পাচ্ছেন, 74 টাকায় 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি করতে পারছেন।
আচ্ছা, ৭৪ টাকা পাচ্ছে, ১০০ টাকা বিক্রি। বাহ।
তারপর আরেকটা যাবো, আরেকটা আমাদের ভালো মানের সাবান আছে, যেটা হচ্ছে এই যে আমাদের হচ্ছে A1 plus. হ্যাঁ, A1 plus, এটার মধ্যে আপনার 4টা ফ্লেভার আছে, লেমন, নিম, চন্দন, রোজ।
আচ্ছা, A1 plus. জি, আচ্ছা,
হ্যাঁ, এটা পাচ্ছেন হচ্ছে আপনি 68 টাকা করে, 68 টাকায় মাত্র বিক্রি 100 টাকা।
৬৮ টাকা বিক্রি, ১০০ টাকা। আচ্ছা, প্রত্যেকটা পণ্যের সাথে কি ভাই রেকর্ডিং আছে?
এই দুইটা জি আমাদের প্রত্যেকটা পণ্যের সাথে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা প্রোডাক্টের সাথে সবগুলো পণ্যের সাথে হচ্ছে আমরা প্যাকেজের রেকর্ডিং দিয়ে থাকি।
প্যাকেজের রেকর্ডিং। বাহ, চমৎকার।
অনেকে ভাবে যে হচ্ছে রেকর্ডিং এর সাথে হচ্ছে, আমি একটু ক্লিয়ার করে দিই আমাদের দর্শকদের, অনেকে আসে গ্রাম থেকে যারা ব্যবসা করতে চায় নতুন একবারে, অনেকে ভাবে যে রেকর্ডিংটা হচ্ছে, রেকর্ডিং এর সাথে আমরা মাইক দেই কিনা।
হ্যাঁ,
মাইকটা আমরা দিই না, মাইক বা স্পিকারে এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, হচ্ছে আপনারা বাজাবেন। এটা ব্লুটুথ স্পিকার আছে, তারপরে ব্লুটুথ মাইক আছে এখন পাওয়া যায়, ওটার মধ্যে মেমোরি কার্ড ইন করে বাজানো যায়।
রাইট,
শুধু আমরা অডিওটা দিয়ে থাকি, প্যাকেজ অনুযায়ী অডিওটা দিয়ে থাকি।
বাহ, ঠিক আছে।
তারপরে আমরা তো সাবান গেল, আমাদের খাবার দাবারের প্যাকেজ গেল। এখন আমরা চলে যাই হচ্ছে আমাদের হচ্ছে ঘর বাড়ি, তারপরে হচ্ছে মানে পরিষ্কার করার একটা আইটেমে চলে যায়। এটা এখন আমাদের হচ্ছে বাজারে হচ্ছে আমাদের যারা কাস্টমার আছে পুরাতন এবং যারা নতুন আসতেছে তাদেরকে আমরা সাজেস্ট করে থাকি, এবং এটা আমাদের মার্কেটে এখন খুবই চলছে, ভালোভাবে চলতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ফার্স্ট টাইমে চলে যায় হচ্ছে এই একটা প্যাকেজে।
এটা হচ্ছে আমাদের আরাফ ডিটারজেন্ট পাউডার, খুবই ভালো মানের এবং গ্যারান্টি যুক্ত।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি বলে এটা পরিষ্কার হয় না, ফেনা হয় না, আমরা গ্যারান্টি দিচ্ছি।
জি,
হ্যাঁ, আপনার দরকার হলে 100% গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি।
যদি কোনো কাস্টমার চায় যে টেস্ট করতে, দরকার হলে এক প্যাকেট কেটে হচ্ছে টেস্ট করিয়ে দিবেন। হ্যাঁ, তো আমরা হচ্ছে এরকম আরাফের হচ্ছে এরকম দুই প্যাকেট আরাফ, দুই প্যাকেট আরাফ এক্সট্রা দিচ্ছি, যার বরের আছে হচ্ছে আপনার 70 করে, 70 টাকা, 140 টাকা।
বাহ, 2 প্যাকেট। আচ্ছা, 70 টাকা, তার মানে 2 প্যাকেট 140 টাকা। আচ্ছা,
এই দুই প্যাকেট আরাফ এক্সট্রা কিনলে আপনার সাথে পাচ্ছে হচ্ছে আপনার একটা মগ, একটা মগ পাচ্ছে, গোসলের মগ পাচ্ছে ফ্রি।
মগ, গোসলের মগ। আচ্ছা,
আর সাথে পাচ্ছে হচ্ছে আপনার এই যে 15 লিটারের একটা বড় গামলা, বড় গামলা পাচ্ছে।
15 লিটারের বড় গামলা
এই প্যাকেজটার দাম আসতেছে হচ্ছে আপনার মাত্র 101 টাকা, 101 টাকা ক্রয়, আর বিক্রি করবেন হচ্ছে আপনি 130 টাকা।
101 টাকা ক্রয়। আচ্ছা আচ্ছা, এমনি স্বাভাবিকভাবে এই প্যাকেজটার দাম কত আসতে পারে?
স্বাভাবিক আপনার এটা আসতেছে হচ্ছে কত আপনার 140 টাকা, এটা হচ্ছে 30 টাকা, 170 একটা গামলা হচ্ছে 100, 170, 270 টাকার জিনিস আপনি পাচ্ছেন 130 টাকা পাচ্ছেন।
140। আচ্ছা, 100, তার মানে 270 টাকার পণ্য 130 টাকা। বাহ, চমৎকার সেল।
মোটামুটি আপনার এখানে 140 টাকার মতো সেভ হচ্ছে। হ্যাঁ, তারপর আমরা চলে যাচ্ছি এরকম আরও একটা হট প্যাকেজ নিয়ে।
আচ্ছা
তো অনেকে চায় হচ্ছে কি যে আপনার ভাই আমার তো ভাই মগের দরকার নেই, বাসায় মগ আছে, তো আমরা কি করবো, আমি কি প্যাকেজ দিব না?
জি,
অবশ্যই দিবেন, এমন কোনো ছাড় নাই, কোনো কাস্টমার যেন আমাদের বাদ না যায়।
আচ্ছা,
তো আমরা একটা অপশন রেখেছি এখানে, দুই প্যাকেট ডিটারজেন্ট কিনবে, দুই প্যাকেট ডিটারজেন্ট কিনলে হচ্ছে সে হচ্ছে সাথে একটা গামলা ফ্রি পাচ্ছে, গামলা ফ্রি পাচ্ছে।
দুইটা ডিটারজেন্ট গামলা ফ্রি। আচ্ছা
এটার দাম পড়বে হচ্ছে আপনার 92 টাকা কেনা, 120 টাকা বিক্রি, 120 টাকা বিক্রি।
জি, 120 টাকা বিক্রি। বাহ, চমৎকার। তো স্বাধীন ভাই,
তারপরে গেল যে
আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন, কোনো কাস্টমার যদি সরাসরি আসতে চায়।
আমাদের শপে সরাসরি আসতে, হ্যাঁ অনেকে আমাদের সাথে সরাসরি আসতে চায়, অনেকে হচ্ছে মোবাইলে ফোন দিয়ে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা নেয়।
জি,
আমাদের সবচেয়ে সহজ অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার আসবেন ফার্স্ট।
আচ্ছা,
ঢাকা চকবাজার, চকবাজার এসে হচ্ছে কাউকে জিজ্ঞাসা করবেন যে সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছ বাজার, সবাই চিনে।
সুয়ারিঘাট। আচ্ছা
সোয়ারিঘাট মাছ বাজার আসলে এখানে ভিক্টোরিয়া ট্রান্সপোর্ট আছে, এটার পাশের বিল্ডিং হচ্ছে আমাদের হাজী লাহাউদ্দিন টাওয়ার। এই যে আমাদের হাজী লাহাউদ্দিন টাওয়ার, এইটার হচ্ছে তিনতলায় হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা, হাজী লাহাউদ্দিন। আচ্ছা,
যারা সরাসরি দেখা করতে চান, এবং আমি এটা বলি যে যারা হচ্ছে নতুন করে business শুরু করতে চান, একবার নতুন উদ্যোক্তা, আপনারা ফোনে ফোনে না করে একটা টাইম নিয়ে আমাদের অফিসে অন্তত একবার এসে ভিজিট করে যান।
অন্তত একবার আসবেন। আচ্ছা আচ্ছা,
আসলেই যে আমার নিতে হবে প্যাকেজ, আসলেই যে আমার কিনে নিয়ে যেতে হবে এমন কিছুই না। আসলে অনেক কিছু ডিসকাস করা যায়, ভালো মন্দ, রাইট, ব্যবসায়িক ধারণাটা না, যত ধারণাটা নিয়ে যান, স্টার্ট পরে করেন, আরো প্ল্যান নেন, হ্যাঁ বুঝেন আগে।
ব্যবসায়িক ধারণাটা নেওয়া যাবে। হ্যাঁ, বুঝেন আগে।
তো সবাই আসবেন আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন, এবং হচ্ছে আমাদের স্ক্রিনে হচ্ছে নাম্বার দেওয়া আছে।
রাইট।
যদি কারো অ্যাড্রেস বুঝতে আপনার বুঝতে হচ্ছে যদি প্রবলেম হয়, না চিনেন, আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে সাজেস্ট করে গাইড দিয়ে হচ্ছে নিয়ে আসবো আমাদের অ্যাড্রেসে।
আচ্ছা, তো সোহেল ভাই, পণ্যগুলো যে বিক্রি করবো, তো সেই রেকর্ডিংগুলো আমাদের একটু শোনা দেন।
জি অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে হচ্ছে আমাদের আলাদা আলাদা করে আমরা এক একটা রেকর্ডিং দিয়ে থাকি, এবং সবগুলো পণ্যের সাথে আমরা রেকর্ডিং দিয়ে থাকি।
আচ্ছা জি,
আপনারা ঠকবেন তাই এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে আসুন আমাদের এইচ আই ট্রেডিং এজেন্সির এই ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে।
এরকম রেকর্ডিং হচ্ছে আমরা আমাদের প্রতিটা প্যাকেজের সাথে দিয়ে থাকি এবং এই রেকর্ডিংগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে ভ্যান গাড়ি, অটো দিয়ে হচ্ছে আপনারা করতেছেন, অনেক হচ্ছে ছোট পিক আপ দিয়ে করতেছেন, এগুলো আপনারা স্পিকারে বাজাতে পারেন এবং হচ্ছে মাইকে বাজিয়ে হচ্ছে কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা হচ্ছে আপনাদের বিজনেসটাকে হচ্ছে আরো গ্রোথ করতে পারবেন। হ্যাঁ জি।
বাহ, চমৎকার। তো আমাদের বেকারদের জন্য এর চেয়ে আর সুযোগ কি হইতে পারে?
এর চেয়ে আমি মনে করি যে বর্তমান সিচুয়েশনে এত অল্প টাকার যে একটা অপরচুনিটি পাচ্ছেন আপনারা, এর থেকে ভালো সুযোগ আমি মনে করি যে না। আপনার চাকরি করতে গেলেও হচ্ছে এখন আপনার অনেক রেফারেন্স লাগে, অনেক কিছু লাগে, তারপরে দেখা যায় আমাদের জব সেক্টরটা এখন হচ্ছে আপনার খুবই মানে একটা ডাল সিজন যাচ্ছে।
রাইট
আমরা অনেকে দেখা যায় masters pass, honours pass, BBA degree করে হচ্ছে জব পাচ্ছি না। সো আমি আশা করি যে হচ্ছে যারা আমরা বেকার আছি, পড়াশোনা রিসেন্টলি শেষ করেছি, তারা যেন হচ্ছে নিজের অল্প আয়ে হচ্ছে একটা উদ্যোগ নিয়ে দেখেন কি করা যায়।
রাইট,
একটু পরিশ্রম দিলে সবাই হচ্ছে আমরা আশা করি উন্নতি করতে পারবো। কারণ একটা জিনিস হচ্ছে আপনি স্টার্ট করবেন সাথে সাথে একটা ফল পাওয়া যায় না, আপনি একটু টাইম দিতে হবে। 2-1 মাস আপনি ট্রাই করেন, দেখেন, ইনশাল্লাহ আশা করি সবাই হচ্ছে ভালো একটা ফিডব্যাক পাবেন এটাতে আশা করি।
অবশ্যই সফল হওয়া সম্ভব।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য, ব্যবসায়িক আইডিয়া পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জি আসসালামু আলাইকুম।
তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ব্যবসায়িক আইডি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।